এটার ম্যান্ডেট আসতে হবে গ্রাম থেকে, আরবানে না, because urban doesn't reflect the state. তারা ফাইট করে না, তারা রক্ত দেয় না, কখনো দেয় না হিস্টোরিক্যালি। সবসময় রক্ত দিয়েছে সাদামাটা মানুষগুলো। তো লুঙ্গি পরা, গামছা পরা, রক্ত দেওয়া মানুষগুলো যে ভাষাটা বোঝে না, সেটা আমার ম্যান্ডেট না, আমার সংবিধান না। আমগরে মারে, আমার পোলারে মারলু কেন, চাকরি না ন দিলি, বলছে না সাইদের বা। তো যে ভাষায় সে রক্ত দিচ্ছে, যে ভাষায় সে যুদ্ধ করতে গেছে, আপনি তো সেই ভাষাকে রিফ্লেক্ট করলেন না। আপনি তো আপনার একটা আরবান লুম্পেন মিডল ক্লাসের ভাষাকে ইনকর্পোরেট করেছেন সেখানে। It was not the mandate given by bloods. শহীদের রক্তের তো এটা এটা ম্যান্ডেট ছিল না। তাহলে বাহাত্তরের সংবিধান আমাদের সাথে বেইমানি করেছে, প্রথমবার বেইমানি করেছে। এবং কারা করেছে? যারা সত্তরের পাকিস্তান ফ্রেমওয়ার্কের উপরে নির্বাচন করে ওইটাকে রক্ষা করবার শপথ নিয়ে যারা দেশ স্বাধীন করেছে তারা করেছে, ব্যাডলি করেছে। এবং এটার এটার একটা রেফারেন্ডাম নিতে হবে কৃষকের কাছ থেকে লেখার পরে, ভাই এটা পড়েন তো, বইরা বোঝেন কিনা দেখেন তো, যদি সে না বোঝে তাহলে কনস্টিটিউশন হবে না। তাহলে প্রশ্ন হচ্ছে, যদি আমার সাধারণ অল্প শিক্ষিত প্রাইমারি লেভেলের মানুষরা যদি এই এই লেখাটা না বোঝে, সেটা কনস্টিটিউশন হইতে পারবে না। অতএব এই সংবিধান কেটে কুটে বাকি যা আছে এগুলো সব আলাদা এনাক্টমেন্ট করে ফেলতে হবে। কোনো প্রসিডিউর এক দরকার নাই। প্রধানমন্ত্রী কেমনে হবে, রাষ্ট্রপতি কেমনে হবে, বিচারপতি কেমনে হবে, ইলেকশন কমিশনার কেমনে হবে, এই কেমনে হওয়ার জিনিস তো cannot be the part of the constitution. Constitution তো একটা আকাঙ্ক্ষাকে রিফ্লেক্ট করবে জাতিকে, ন্যাশনাল টুলস অফ গভর্নেন্স। তো সেই জায়গাতে আমাদেরকে কনস্টিটিউশনটাকে নিতে হবে। এখানে এই মধ্যা জায়গাটাতে আমাদের আন্ডারস্ট্যান্ডিং যদি পরিষ্কার না হয়, তাহলে এই যে রিপাবলিক তৈরি করা, যেটা কখনো করা হয়নি, what does it mean? এবং এই সংবিধান যেটা করেছে, আমাদেরকে প্রথম বাকশাল উপহার দিয়েছে, দ্বিতীয় বাকশাল উপহার দিয়েছে, বাংলাদেশের ইতিহাসের নৃশংসতম গণহত্যা উপহার দিয়েছে, ফোর্থ অ্যামেন্ডমেন্ট দিয়েছে, আর্টিকেল ওয়ান ওয়ান সেভেন দিয়েছে, এগুলো দিয়েছে, জাতীয় দল দিয়েছে, একদিন প্রেসিডেন্ট, একদিন প্রধানমন্ত্রী, ওভারনাইট জাতীয় দলের সভাপতি, এগুলো দিয়েছে আমাদেরকে। সো আমি মনে করি it's a badly drafted constitution. এবং বাংলাদেশে দুঃখজনকভাবে সত্য, there are many learned friends are here, তারা সংবিধানকে একটা লিগ্যাল টুল মনে করেন। It's a bad misconception. It's a political instrument. একটা nation, how it should be governed, that's the social contract written in the constitution. এটা এটা আইনের বই না, এটা এটা কন্ট্রাক্ট অ্যাক্ট না, এটা টর্ট না, এটা এটা সেটা না, it's a political instrument. এখানে আমাদের সোশ্যাল কন্ট্রাক্ট লেখা থাকে between the governors and the governed, যেটা এখানে লেখা নাই। আমি কিভাবে রাষ্ট্র শাসন করব? তো সেই জায়গাতে আমাদের সংবিধানের এটা নিয়ে আমি অনেকবার কথা বলেছি, আমাদের মধ্য কথা আসতে হবে। আমি পার্সোনালি সংবিধানটাকে পাঁচ সাত পৃষ্ঠার মধ্যে নিয়ে যেতে চাই, চলিত ভাষায়, গ্রামের ভাষায় লেখা থাকতে হবে, আমার মা মাটির জবান রিফ্লেক্টেড হইতে হবে। এবং এটার এটার একটা রেফারেন্ডাম নিতে হবে কৃষকের কাছ থেকে লেখার পরে, ভাই এটা পড়েন তো, বইরা বোঝেন কিনা দেখেন তো, যদি সে না বোঝে তাহলে কনস্টিটিউশন হবে না।
এটার সাথে স্বাধীনতা সংক্রান্ত একটু।
ওইটা আসতেছে, ওইটা আসতেছে। তাহলে প্রশ্ন হচ্ছে, যদি আমার সাধারণ অল্প শিক্ষিত প্রাইমারি লেভেলের মানুষরা যদি এই এই লেখাটা না বোঝে, সেটা কনস্টিটিউশন হইতে পারবে না।